1, 2, 3, 4.
Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসি, আমিও খুব ভালো আছি। তো আমি অথই চলে এসেছি তোমাদের সাথে আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আশা করছি ভ্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ভ্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর যদি তোমাদের ভ্লগটা একটুকু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে সকালবেলা একটু আলু ভাজছিলাম, আগের দিনের মতো আজকেও দুটো ভাত ছিল, সেই ভাত কটাও খেয়ে যাবে। আর আজকে শনিবার, রান্নার বেশি তাড়া নেই, আর সেই জন্য একটা আলু ভেজে দিচ্ছিলাম ওকে। আর আমরা একটু গুলা রুটি করবো মনে করেছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো ফার্স্টে ওর জন্য তো আগে একটা আলু ভেজে দিচ্ছিলাম, আর এদিকে বাবানের সুজিটা বসাবো কি বসিয়ে দিয়েছি দেখো প্রায় হওয়ার মুখে। আর আলু ভাজাটা পুরো কমপ্লিট করে চাটা করব। তো তারপর আমার আলু ভাজা হয়ে গেছে, এদিকে বাবানের সুজিও হয়ে গেছে। আর এই যে বাটিটা নিয়ে গেছে ওই ঘরে। আর এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়েছিলাম প্রেশার কুকারে, মটর ডাল যেটা কালকে ভিজিয়ে রেখেছিলাম ওইটা একটু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো সিদ্ধ বসাবো, জলটা সব একটু গরম করছি, জলটা বিড়বিড় করে গরম হচ্ছে। তো যাই হোক, তারপরে জল সিদ্ধ করে ঘরে চলে গেছিলাম। আর এইদিকে দেখো আমার বাবান উঠে গেছে, আমি চা করে নিয়ে এসেছি। আর সবাই মিলে একসাথে একটু চাটা খেয়ে তারপরে আবার যাবো ওই কাজে। তো এইদিকে বাবানকে আমি কোলে নিচ্ছিলাম। আর এই দেখো আমাদের চা, সবাই মিলে একসাথে চাটা খেয়ে নিই। আর ওইদিকে শাশুড়ি মা গোপালকে পুজো দিচ্ছিলো, তো গোপালের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা সবাই মিলে একসাথে চাটা খেয়ে নিলাম। আর এদিকে এসে বিছানার চাদরটা আমি তুলে ফেলেছিলাম। বাবার না কালকে বিছানায় 3-4 বার হিসু করে দিয়েছে, যার কারণে চাদর টাদরগুলো সব তুলে একটু রোদ্রে দেবো, চাদরটা ধুয়ে দেবো, তলের ক্যাতাটা একটু রোদ্রে দেবো, তাই জন্য সব গোটো করে রেখেছি। আর এদিকে বাবা নয় নীল পলিথিনটার উপরে খেলছে। আর যাই হোক, আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, শাশুড়ি মা রান্নার ওই দিকটা দেখছিলো। আর এদিকে আমি চলে এসেছিলাম সোজা ঘরে। ঘরে এসে জামা কাপড়গুলো একটু গোছাচ্ছিলাম। এই কদিন বৃষ্টির জন্য জামা কাপড়গুলো গোছাতে শুকাতে যে এত কষ্ট। তো যাই হোক, উল্টে পাল্টে উল্টে পাল্টে সব কিছু সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি। তো মানে একবার উঠাচ্ছি একবার লাফাচ্ছে, একবার উঠাচ্ছি একবার লাফাচ্ছে, এই করে করে সব কিছু শুকিয়েছি। তো যাই হোক, বাবানের জিনিসগুলো সবসময় আমার আগে দরকার হয়, যেন যত চেষ্টা করে ওরগুলো আগে শুকানো। তো যাই হোক, তারপরে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। তো এতক্ষণ যারা আমার ভিডিওটার সঙ্গে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই আমার পরিবারের সদস্য হয়ে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে।
তো তোমরা তো দেখতে পেলে আমি জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে রাখলাম এবং সব কিছু আমি আলনায় সুন্দর করে গুছিয়েও রাখলাম। আমার নাইটি আইটিগুলোও সব কিছু সুন্দর করে আলনায় ভাঁজ করে রাখলাম। আর এইদিকে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তারপর বাবানকে খাইয়ে ওকে স্নান করিয়ে খাইয়ে আমি ওকে শাশুড়ি মায়ের কাছে দিয়ে যাবো বাসনগুলো মাজতে। রান্নাঘরের প্রায় অনেক কাজই হয়ে গেছে, তো এই কাজগুলো করে আমি স্নান করব। তো তার আগে ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে। আজকে অনেকটা তাড়া ছিল, অনেকটা। আজকে শনিবার দিন মনে করে যত দেরি হবে, মানে যত কাজটা তত এগিয়ে যাবে না, তত যেন কাজগুলো আরও পিছিয়ে যায়। শনিবার দিন হালকা পাতলা রান্না থাকে, তবুও যেন আরও বেশি দেরি হয় আমিষের দিনগুলোর থেকে। তো যাই হোক, বকবক করতে করতে দেখো আমার ঘরে কিন্তু অলমোস্ট ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার দেখো বৃষ্টিতে অবস্থা দেখো, এই বৃষ্টি, একবার বৃষ্টি একবার রোদ। আর এদিকে সব বাসনগুলো মেজে নিয়েছি, তারপর স্নান করে চলে এসেছিলাম। আর এই দেখো আমার বাবা আমার কোল। আর জামা কাপড়গুলো সব বাইরে রোদ থেকে তুলে দিয়ে দিয়েছি। রোদ তো ছিল না, একটু মেঘলা মেঘলা হাওয়া হচ্ছিলো, ভাবলাম শুকিয়ে যাবে। না দেখো ওয়েদারটা কি বাজে অবস্থা, আকাশে মেঘ পুরো পুরো ভর্তি, আর বৃষ্টি তো অঢেলে হয়েছে, মনে হচ্ছে এখনও যেন আরও বৃষ্টি হবে। তো আকাশের মেঘ দেখে মনে হচ্ছে বৃষ্টি হবেই, এই হবে না হবে না না হবেই বৃষ্টি। তো যাই হোক, ওকে নিয়ে আমি তোমাদের একটু মেঘগুলো দিই। ওইদিকে মেঘটা দেখো পুরো কালো হয়ে গেছে, আর আমাদের ঘরের পাশেও মেঘটা পুরো কালো হয়ে গেছিলো। তো কারেন্টটাও মনে হচ্ছে চলে যাবে। তো যাই হোক, তারপর বাবানকে নিয়ে একটু খেলা করছিলাম। আর এই সাইডের মেঘটা দেখো কী অবস্থা, পুরো কালো হয়ে গেছে, ঘরটার জন্য মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এতটা মেঘ হয়েছিল। তো যাই হোক, আর বাবানকে নিয়ে একটু খেলছিলাম। আমি ভাবলাম একটু নিমকি খাই, তো বাটিতে একটু নিমকি এনেছি, আর অমনি দেখো চলে এসেছে আমার গোপাল নিমকি খাওয়ার জন্য। দেখো কুটকুট করে নিমকি খাচ্ছে, কি স্টাইলে ধরেছে দেখো, মনে হচ্ছে কত বড় একটা মানুষ, তাই না? তো যাই হোক, ও নিমকিটা খাচ্ছিলো। ও কী করে জানো, একটু একটু করে ভেঙে নেয়, আবার হাতে একটু নিয়ে আবার একটু ভেঙে নেয়, পুরোটা একসাথে খেতে পারে না। তো যাই হোক, ওর যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে আবার বাটিতে রেখে দিল। আর এদিকে আমরা খেতে চলে এসেছিলাম। আর যে কুমড়োর শাক দিয়ে ডাল দিয়ে হয়েছে, এদিকে উচ্ছে ভাজা হয়েছে।
আর এদিকে কচু দিয়ে কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি হয়েছে। তো তারপর আমি আমার খাবারটা বেড়ে নিয়েছিলাম। শ্বশুরমশাই থোড় কাটছিল আমাদের নিজের গাছের, ওই জন্য বললো দেরি হবে। এদিকে বাবানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও যাতে উঠে না যায় তাই জন্য আমি তাড়াতাড়ি খেয়ে চলে গেছিলাম ঘরে। আর ঘরে এসে একটু শুয়ে নিয়েছিলাম, তার মধ্যে মা এসেছিলো, গুড্ডু এসেছিলো। তারপর অনেকটা সময় পার হয়ে যায়, বা মারাও চলে যায়। আর আমি এদিকে চা করতে চলে গেছিলাম, বাসনগুলোও তুলে নিয়েছিলাম, তো চা করে চলে যাবো। আর এইদিকে দেখো আমাদের কাছে থোড় আর মোচা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, রাত অবধি আর যাবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো। তো টাটা আজকের মতো।